আমরা তো জানি আমাদের আধুনিক জীবনটা প্রায় প্রতিটা মুহূর্তে বিদ্যুতের উপর নির্ভর করে চলে। কিন্তু এই যে পাওয়ার, এই শক্তি, এটাকে একদম নিরাপদে আর নির্ভরযোগ্যভাবে আমাদের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য পর্দার আড়ালে আসলে কি কাজ করে, চলেন আজ এই সিস্টেমটার একদম ভেতরে গিয়ে দেখি। এই কাজটা তো আমরা সবাই করি, তাই না? মানে ঘরের লাইট বা ফ্যানটা জ্বালানোর জন্য জাস্ট একটা সুইচ অন করে দিই, কি আর এমন ব্যাপার, খুবই সাধারণ একটা কাজ। কিন্তু প্রশ্ন হল, আমাদের এই ছোট্ট একটা কাজের সাথে এই যে বিশাল একটা সিস্টেম, এর কি আদৌ কোনো সম্পর্ক থাকতে পারে? অবশ্যই সম্পর্ক আছে, আর সম্পর্কটা হলো স্কেলের। মানে ভাবুন তো, একটা ঘরের সাধারণ সুইচ আর অন্যদিকে পুরো একটা দেশের পাওয়ার গ্রিডকে কন্ট্রোল করা, দুটোর মধ্যে তো আকাশ পাতাল তফাত। আর ঠিক এখানেই আমাদের আজকের আলোচনার আসল মজাটা। দেখুন, একটা ঘরের বিদ্যুতের ব্যবস্থা করা কিন্তু তুলনামূলকভাবে বেশ সোজা, কিন্তু যখন ব্যাপারটা একটা পুরো শহর বা একটা বিশাল অঞ্চলকে বিদ্যুৎ দেওয়ার হয়, তখন চ্যালেঞ্জগুলো কিন্তু অনেক অনেক বড় হয়ে যায়। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, পাওয়ার প্ল্যান্টগুলো সাধারণত শহর থেকে অনেক দূরে থাকে। তো সেখান থেকে বিদ্যুৎ আনতে গেলে ভোল্টেজকে বেশ কয়েকবার বাড়াতে হয়, আবার কমাতেও হয়। এখানেই শেষ না, এখন তো আর শুধু গতানুগতিক উৎস নেই, তাই না? সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার, এরকম নানা ধরনের উৎস থেকেও বিদ্যুৎ এসে গ্রিডে যোগ হচ্ছে। মানে পুরো সিস্টেমটা আসলে অসংখ্য সাবস্টেশন আর পাওয়ার লাইনের একটা বিশাল জটিল নেটওয়ার্ক, যেখানে 24 ঘন্টা একটা নির্দিষ্ট ভোল্টেজে পাওয়ার সাপ্লাই নিশ্চিত করতে হয়। কি বিশাল একটা ব্যাপার! আচ্ছা, এবার একটু নিজের বাড়ির কথা ভাবা যাক। আমাদের বাড়ির সাধারণ সুইচ বা এমসিবি, মানে মিনিয়েচার সার্কিট ব্রেকার, এগুলোর কথা তো আমরা জানি। এখন শুধু কল্পনা করুন, ঠিক একই কাজটা করতে হচ্ছে একটা গোটা শহরের জন্য। গ্রিডের জন্য যে সুইচিং, প্রোটেকশন আর মেজারমেন্টের যন্ত্রপাতি লাগে, সেগুলো আমাদের বাড়ির যন্ত্রপাতির চেয়ে শুধু বড়ই না, হাজার হাজার গুণ বেশি শক্তিশালী আর জটিল। তো এই যে এত বিশাল আর জটিল একটা সিস্টেম, এটাকে ম্যানেজ করার জন্য তো বিশেষ কিছু লাগবেই, তাই না? এমন একটা ব্যবস্থা যা এই সব কিছুকে ঠিকঠাক সামলাতে পারে। আর ঠিক সেই ব্যবস্থাটার নামই হল সুইচ গিয়ার। এখন সুইচ গিয়ার নামটা শুনলেই কিন্তু আমাদের মাথায় প্রথমে কি আসে? সুইচ, তাই তো? অনেকেই ভাবেন যে সুইচ গিয়ার মানে হলো শুধুই কিছু সুইচিং ডিভাইস। আর সত্যি বলতে এটা খুবই সাধারণ একটা ভুল ধারণা। কাউকে যদি হঠাৎ করে জিজ্ঞেস করা হয় সুইচ গিয়ার কি, বেশিরভাগ উত্তরই আসবে যেটা জাস্ট একটা সুইচ। কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। আসল সত্যিটা হলো, সুইচ গিয়ারের দুনিয়াটা এর চেয়ে অনেক অনেক বড় আর গুরুত্বপূর্ণ। চলুন তাহলে এর আসল পরিচয়টা জানা যাক। সঠিকভাবে বলতে গেলে সুইচগিয়ার হলো এমন কিছু ডিভাইসের একটা কম্বিনেশন বা সমন্বয়, যা একটা ইলেকট্রিক্যাল সিস্টেমে মূলত তিনটা প্রধান কাজ করে: কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা, প্রোটেক্ট বা সুরক্ষা দেওয়া, আর মেজার বা পরিমাপ করা। তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখতে হবে তা হলো, এটা শুধু একটা সুইচ না, এটা একটা কমপ্লিট সিস্টেম। এখন এই যে তিনটা কাজ, কন্ট্রোল, প্রোটেকশন আর মেজারমেন্ট, এগুলো কিন্তু একা কোনো একটা ডিভাইস করতে পারে না। এখানেই সুইচ গিয়ারের আসল কনসেপ্টটা। এটা অনেকটা একটা টিমের মতো, যেখানে বিভিন্ন যন্ত্রপাতি একসাথে মিলেমিশে একটা নির্দিষ্ট লক্ষ্যের জন্য কাজ করে।
চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও সহজ করে ফেলি। ধরুন কোনো একটা পাওয়ার লাইনে হঠাৎ করে একটা শর্ট সার্কিট হলো। কি হবে তখন? সাথে সাথেই ওই লাইনের কারেন্ট সাংঘাতিকভাবে বেড়ে যাবে। ঠিক সেই মুহূর্তে কারেন্ট ট্রান্সফরমার বা সিটি নামের একটা যন্ত্র এই অস্বাভাবিক কারেন্টের বৃদ্ধিটা মেপে ফেলে। এরপর প্রোটেক্টিভ রিলে নামের আরেকটা সেন্সিং ডিভাইস আছে, সে এই বিপদটা ডিটেক্ট করে বা বুঝতে পারে, আর বোঝার সাথে সাথেই সে সার্কিট ব্রেকারকে অর্ডার দেয়, ট্রিপ করো, আর সার্কিট ব্রেকারও সাথে সাথে লাইনটা ডিসকানেক্ট করে দেয়। আর জানেন, এই পুরো ঘটনাটা ঘটে এক সেকেন্ডেরও অনেক কম সময়। জাস্ট অবিশ্বাস্য। এখানে দেখুন, দারুণ একটা জিনিস। বাম দিকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো সাবস্টেশনে থাকা একটা আসল কারেন্ট ট্রান্সফরমার, আর ডান দিকে রয়েছে এটারই একটা ফাংশনাল ডায়াগ্রাম বা কাজের চিত্র। বাইরে থেকে দেখতে হয়তো বেশ জটিল মনে হচ্ছে, কিন্তু এর কাজটা কিন্তু খুবই স্পেসিফিক এবং ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটার প্রধান কাজটা কি? সহজ কথায়, হাই ভোল্টেজ লাইনের যে বিশাল আর বিপজ্জনক কারেন্ট, সেটাকে কমিয়ে এমন একটা নিরাপদ লেভেলে নামিয়ে আনা, যেটা প্রোটেক্টিভ রিলে বা মিটারের মতো সেন্সিটিভ যন্ত্রগুলো মাপতে পারে। এটা ছাড়া তো পুরো প্রোটেকশন সিস্টেমটাই অকেজো হয়ে পড়বে। সার্কিট ব্রেকার, রিলে আর কারেন্ট ট্রান্সফরমার, এরা তো সুইচ গিয়ার টিমের একদম স্টার প্লেয়ার। কিন্তু টিমে আরও অনেক সদস্য আছে, যেমন ধরুন ফিউজ, আইসোলেটর, কন্ট্রোল প্যানেল। এমনকি বজ্রপাত থেকে সিস্টেমকে বাঁচানোর জন্য লাইটনিং অ্যারেস্টারও কিন্তু এই টিমেরই অংশ। এদের মধ্যে কেউ হয়তো পাওয়ার ফ্লো কন্ট্রোল করে, কেউ মেজারমেন্ট করে, আবার কেউ দেয় প্রোটেকশন। সবাই মিলে কিন্তু পুরো সিস্টেমটাকে সচল আর নিরাপদ রাখে।
এতক্ষণ তো আমরা অনেক টেকনিক্যাল ব্যাপার জানলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই যে একটা অদৃশ্য সিস্টেম, এটা আমাদের রোজকার জীবনে ঠিক কতটা প্রভাব ফেলে? এর গুরুত্বটা আসলে কোথায়?
প্রথমত, এটা ট্রান্সফরমারের মতো কোটি কোটি টাকার দামি যন্ত্রপাতিকে ভয়ঙ্কর ক্ষতি থেকে বাঁচায়। দ্বিতীয়ত, কোথাও কোনো সমস্যা বা ফল্ট হলে এটা ঠিক একজন সার্জনের মতো কাজ করে, মানে শুধু সেই নির্দিষ্ট প্রবলেমওয়ালা এলাকাটাকে সিস্টেম থেকে কেটে বাদ দেয়, কিন্তু বাকি সব জায়গায় পাওয়ার সাপ্লাই চালু রাখে। এছাড়া এটা নিরাপদ মেইনটেনেন্সের সুযোগ তৈরি করে দেয়। আর সব মিলিয়ে পুরো পাওয়ার সিস্টেমের এফিসিয়েন্সি আর নির্ভরযোগ্যতা বহুগুণে বাড়িয়ে।
আচ্ছা, এমন অভিজ্ঞতা তো আমাদের সবারই কম বেশি আছে, তাই না? হঠাৎ করে এক সেকেন্ডের জন্য পাওয়ারটা চলে গেল, আবার সাথে সাথেই ফিরে এলো। আমরা হয়তো তখন একটু বিরক্ত হই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর পেছনের আসল কারণটা কি হতে পারে?
ওই যে এক মুহূর্তের জন্য বিদ্যুৎ চলে যাওয়া, ওটা আসলে এই সুইচগিয়ার সিস্টেমটা যে ঠিকঠাক কাজ করছে তারই একটা প্রমাণ। ওই ছোট্ট এক সেকেন্ডে এই সিস্টেমটা কোনো একটা সম্ভাব্য বড় দুর্ঘটনা থেকে পুরো পাওয়ার গ্রিডকে আর আমাদেরকেও রক্ষা করেছে। তাই পরের বার যখন এমন হবে, তখন হয়তো বিরক্ত না হয়ে আমরা মনে মনে এই অদৃশ্য অভিভাবকদের একটা ধন্যবাদ জানাতেই পারি।